আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে এখান থেকে আপনাদেরকে মেয়ে বাচ্চাদের পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। আর আমাদের সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত ভাই।
মাসুদ ভাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো। আপনারা কিন্তু অনেকেই মাসুদ ভাইকে চেনেন। সো মাসুদ ভাই কিন্তু এইবার আপনাদেরকে বাচ্চাদের পার্টি ওয়্যার গারারা ড্রেসের কালেকশনগুলো দেখিয়ে দেবে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর কটসুতার কাজ করা আছে, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যানেলটা কাটার করা। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো চাইলে আপনারা কিন্তু বাচ্চাদেরকে বিয়ে শাদীর প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, পরতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আঁটুর এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন আর কটসুতার কাজ করা আছে, প্যানেলটা কাটার করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডেও খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু একেবারেই কাজ করা থাকবে, গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সাইডটা কাটার করা থাকবে। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। এগুলোর সাইজগুলো থাকবে 10 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস কেমন থাকবে মাসুদ ভাই?
4000 টাকা ভাইয়া।
আর এগুলোর প্রাইস পড়বে 4000 টাকা। আর এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি gharara dress দেখাচ্ছি। আজকে কিন্তু মেয়ে বাচ্চাদের চমৎকার ডিজাইনের পার্টি ওয়্যার gharara ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এটা কিন্তু জর্জেট কাপড়ের উপর পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা, স্টোনের কাজ করা আছে, প্যানেলটা কাটার করা। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হাতাটা কিন্তু একেবারে ভরাট কাজ করা, সম্পূর্ণ লাক্সারি কাজের। হাতার দুই পাশেই কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা। আর এটার সাথে যে প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি, প্যান্টটাও কিন্তু উপর থেকে ছিটানো কাজে থাকবে, প্যানেলটা কাটার করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ছিটানো কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। এবং এই টাইপের গারারা ড্রেসগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দোতলায় মুন প্লেসে চলে আসলে সরাসরি পাবেন। গাইস, এখন আমি আপনাদের ফার্সি গারারা ড্রেসের কালেকশনে একটা dress দেখাচ্ছি। এটা ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য। এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং এটা গলার নিচে খুব সুন্দরভাবে এখানে নিখুঁতভাবে হোয়াইট কালারের সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। দেখেন, যারা স্টোন ওয়ার্ক ছাড়া পরাতে চান তারা নিতে পারেন। প্যানেলে খুব সুন্দরভাবে টাসেলের কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন, হাতার মধ্যে সুতোর আর সিকোয়েন্সের আর টাসেলের কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু কাজ আছে। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর সাথে একটা প্যান্ট আছে উপর থেকে কাজ করা। প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে এখানে হোয়াইট কালার সুতোর আর সিকোয়েন্সে কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা। ওকে, সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা স্টোন ওয়ার্ক ছাড়া পাচ্ছেন। অনেকে আছেন যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান, তারা কিন্তু এই ফার্সি গারারা ড্রেসটা আপনার মন প্লেস থেকে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কাজ করা। সেটার মধ্যে যে কটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। বিশেষ করে আপনারা যারা বাচ্চাদের ভালো মানে ভালো কোয়ালিটির জর্জেট কাপড়ের মধ্যে আপনার পার্টি গারা dress নিতে চাচ্ছেন ফার্সি গারা ড্রেসের কালেকশনে, তারা কিন্তু এই ফার্সি গারা ড্রেসটা ঈদের কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 10 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
4300 টাকা।
আর এটার প্রাইস পড়বে 4300 টাকা। এই গারা ড্রেসটার প্রাইস থাকবে 4300 টাকা। গাইস, এখন যে পার্টি গারা ড্রেসটা দেখাচ্ছি আপনাদের, এটা ম্যাক্সিমাম আপনারা 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন পিওর জর্জেট কাপড়ে। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা আছে। প্যানেলে কিন্তু মাল্টি সুতার কাজ করাও থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে মাল্টি সুতার গোল্ডেন সুতার স্টোন মিররের কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পিওর জর্জেট কাপড়ে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে মাল্টি সুতার কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। ওকে, আর সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা দেখি ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা একটু দেখি। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজের, সাইডটাও কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এটা মিনিমাম সাইজ থাকবে 6 থেকে একেবারে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে 4300 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন, 6 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 4300 টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের, এটা আপনার 10 থেকে 12 বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটা সম্পূর্ণ গর্জিয়াস এবং লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। এবং হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কাটার করা। এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর সাথে যে প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্যান্টটা কিন্তু হ্যাপি গর্জিয়াস, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে গর্জিয়াস কাজ করা। এবং সাথে একটা গর্জিয়াস কাজের ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সাইডেও কাজ করা আছে। সো এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 10 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 4300 টাকা। এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে 4300 টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি, এটা ম্যাক্সিমাম 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা গার্ডেসে কিন্তু ডিজাইন আলাদা, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের গর্জিয়াস কাজ করা আছে, প্যানেলও কাজ করা। এবং হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা থাকবে। এবং এটার সাথে যে গাড়া প্যান্টটা আছে, এটা আঁটুর উপর থেকে কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর প্যানেল পর্যন্ত কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটার মধ্যে কাজ করা, সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মিনিমাম 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন এই পার্টি গাড়াগুলো। আর এগুলোর প্রাইস পড়বে 4300 টাকা।
গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস পড়বে 4300 টাকা। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও আপনার 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা গার্ডেসের ডিজাইন আলাদা থাকবে। এটাও জর্জেট কাপড়ের উপরে সম্পূর্ণভাবে ভরাটভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্রচুর পরিমাণ স্টোনের কাজ করা এবং প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে খুব সুন্দরভাবে শোল্ডার উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা ব্যাক সাইডে কাজ করা আছে। সো এটার সাথে একটা gharara প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। আটুর উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা, দেখতেই পারছেন। ব্যাক সাইডটা দেখি ভাই, হ্যাঁ সামনে পিছনে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গার্ডেসটার মোট আপনারা তিনটা কালার পাবেন, দেখিয়ে দিব আপনাদের, যার যেটা পছন্দ নিতে পারবেন। একেবারে লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে। ওড়নাটা কিন্তু পিওর জর্জেটে থাকবে। কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 4300 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 4300 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা পার্টিয়ার gharara dress দেখাবো, যেটা আপনারা একেবারে ফ্যাশনেবল পেয়ে যাবেন, অনেক সুন্দর, সম্পূর্ণভাবে পার্লের কাজ করা। এটা আপনার 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের পাবেন। এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পার্লের এবং স্টোনের কাজ করা আছে এবং কটসুতার কাজ করা। দেখেন অনেক সুন্দর লাক্সারি। আর প্যানেলে টাসেল দেওয়া আছে এবং হাতাটা যদি দেখেন হাতাটা দুই পাশে কিন্তু কাজ করা এবং হাতার মধ্যে কিন্তু টাসেলের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডেও কাজ করা, আপনারা দেখতেই পারছেন পার্লের কাজ করা। এবং প্যান্টটা যদি দেখে উপর থেকেই কাজ করা আছে, প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে পার্লের আর স্টোনের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডেও কাজ করা, একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা, সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডটা কাটার করা থাকবে। কালারটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার আছে। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটাও আপনারা কিন্তু 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রত্যেকটা গার্ডেসের ডিজাইন আলাদা থাকবে। এটাও আপনারা কিন্তু জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা পাচ্ছেন এবং কটসুতার লাক্সারি কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যেখানে হাতায় কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা যদি দেখাই, যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এটার সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আঁটুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কটসুতা স্টোন মিররের কাজ করা থাকবে, টাসেল দেওয়া আছে, প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 8 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে 4300 টাকা। সো এই টাইপের গার্ডেসগুলো আপনারা কোথা থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli Garden City Market, Kakrail, এবং এই মার্কেটের দোতলায় মুন প্লেসে চলে আসবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা মাসুদ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা dress আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর শপ নম্বর হচ্ছে 3/38। এই ঠিকানায় চলে আসলে এই গার্ডেন্সগুলো বাচ্চাদের জন্য আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।